দিল্লি থেকে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হয়ে ফিরল বাঁকুড়ার ঋদ্ধিমান। আবারও গর্বের মাথা উঁচু করল বাঁকুড়া। রাজধানী দিল্লির তালকাতোর ইনডোর স্টেডিয়াম থেকে ক্যারাটেতে চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে বাঁকুড়ার ছাতনার প্রতিভাবান খেলোয়াড় ঋদ্ধিমান চ্যাটার্জি। কঠোর অনুশীলন, শৃঙ্খলা আর অদম্য ইচ্ছাশক্তিকে অস্ত্র করেই প্রতিদ্বন্দ্বীদের পিছনে ফেলে সেরা হলো সে। আয়োজিত প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্তের প্রতিযোগীরা অংশ নিলেও ঋদ্ধিমানের পারফরমেন্স সকলের নজর কেড়েছে। শেষ মুহূর্তের লড়াইয়ে অসাধারণ দক্ষতা দেখিয়ে অনূর্ধ্ব তেরো বছর পঁয়ষট্টি কেজি ক্যারাটে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় হয়ে রূপোর পদক ছিনিয়ে আনে সে। ঋদ্ধিমানের এই সাফল্যে পরিবার, কোচ ও এলাকার মানুষের মধ্যে আনন্দের হাওয়া। ভবিষ্যতে জাতীয় ও আন্তর্জাতিক আরও বড় মঞ্চে সাফল্য আনবে এমনই প্রত্যাশা সকলের। বাঁকুড়ার এই ছেলে আবারও প্রমাণ করল, স্বপ্ন বড় হলে জয়ের পথ নিজেই খুলে যায়।
আমার খুবই ভালো লাগছে।
কি পেলে আজকে, কি হয়েছে?
আমি আর কি এই গতবার interzonal all India interzonal karate চ্যাম্পিয়নশিপে নিউ দিল্লি তালকাটোরা স্টেডিয়ামে আমি মাইনাস সিক্সটি ফাইভ কেজিতে খেলেছিলাম। তো সেখানে আমি সিলভার পদক জয়ী হয়েছি আন্ডার থার্টিন ইয়ার্স বয়সে।
তারপর?
আর সিলভার পদক জয়ী হয়েছি। আমার এখানে খুবই ভালো লাগছে সেখানে সিলভার পদক জয়, কারণ ন্যাশনালে এই সিলভার পদক যে আমার খুব ভালো লাগছে।
এবারে কি ন্যাশনালে গিয়েছিলে?
হ্যাঁ,
সেখানে কি পেলে?
সেখানে সিলভার পদক জয় হলো।
স্ট্রাগলটা কেমন কি ছিল, কতটা লড়াই ছিল?
ছিল অনেকটাই বলতে সেখানে অনেক ভালো সবাই কম্পিটিটার ছিল সেখানে, ভালো মানে সেখানে গেলেই আসলে বোঝা যাবে খেলাটা খেলাটা আসলে কি। সেখানে সব ছেলেরাই সবচেয়ে ভালো মানে সবচেয়ে ভালো বেস্ট দিয়ে খেলতে এসেছিল।
এই যে সাফল্য পেলে কতটা খুশি?
এই সাফল্যের পিছনে আমি অনেক খুশি হয়েছি।
কি নাম তোমার?
ঋদ্ধিমান চ্যাটার্জি, ছাতনা বামুনগলি, বাঁকুড়া।
বাড়ি
সাফল্যতে তো অবশ্যই ছাতনাবাসী হিসাবে এবং বাঁকুড়াবাসী হিসেবে সবাই গর্বিত অনুভব করছে। তো সেখানে তো আমি একজন কোচ, ছোট থেকে ওকে বড় করেছি, সেদিক থেকে আমিও প্রচন্ড গর্বিত এই মুহূর্তে।
জার্নিটা কেমন ছিল, কতটা সহজ ছিল, কতটা কঠিন ছিল?
দেখুন, কঠিন তো অবশ্যই ছিল, কারণ যেভাবে যে প্রসেসের মাধ্যমে আজকে এই জায়গায় পৌঁছেছে সেই প্রসেসটা অত্যন্ত কঠিন এবং সিলেকশনের পর সিলেকশন, সিলেকশনের পর সিলেকশন, তবে যে সে আজকে ফোর্থ অল ইন্ডিয়া যে ইন্টারজোনাল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ সেখানে পার্টিসিপেট করছে, তো সেখানে অবশ্যই কঠিন ছিল।
খেলাটা কোথায় হয়েছিল?
খেলাটা হলো দিল্লির নিউ দিল্লির তালকাতোড়া ইন্ডোর স্টেডিয়ামে।
কতটা খুশি আপনার যারা ছাত্রছাত্রীরা?
দেখুন, শুধু ছাত্রছাত্রী নয়, বর্তমানে আজকে পুরো বাঁকুড়াবাসী খুশি, বিশেষ করে আমাদের ক্যারাটে একাডেমি যতজন সদস্য আছে সবাই তো অবশ্যই খুশি, কারণ বা ছাতনাতে ইভেন পুরো বাঁকুড়া ডিস্ট্রিক্টেই ইন্টারজোনালেই ফার্স্ট টাইম কোনো ন্যাশনাল মেডেল এসেছে, এটা তো খুশি তো হওয়ারই কথা।
কি নাম আপনার?
আরজুসমান সরকার।
Offer, offer, offer! Winter special এক ঝাঁক অফার দিয়ে এই শীতের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির নন্দী স্যানিটেশন, বাঁকুড়া। এখানে পাবেন প্রেওয়ের, সুপ্রিম, কাজারিয়া, এএসএন গোল্ড, সিপি বাথ এর মতো ভারতীয় শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির টাইলস, আধুনিক ডিজাইনের dashing looking bathroom fittings, floor, kitchen, bathroom, wall ডেকোরের জন্য বিশাল কালেকশন, অসাধারণ সমস্ত রকমের বেসিন ও বাথটব, আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট, গিফট অফার। এক নজরে দেখে নিন আকর্ষণীয় অফারগুলি। অফার চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তাই এখনই চলে আসুন। আমাদের ঠিকানা Nandi sanitation, Junbedia bypass road, Bankura. যোগাযোগ করুন eight nine double zero one five double seven six nine অথবা eight nine double zero one five double seven eight zero. ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ নন্দী স্যানিটেশনের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।